আল্লাহকে ভরসা রাখতে হবে কোন অবস্থায় সুখে হোক দুঃখে হোক দুনিয়ায় এই কর্মজীবনে রুজি রোজগারের ক্ষেত্রে বিচলিত হইলে হবে না উদ্বিগ্ন হইলে হবে না হাই কি করে খাবো কি করে ছেলে মানুষ করব। হাই এতদিন হয়ে গেল ছয় মাস হয়ে গেল এক বছর হয়ে গেল কাজ নেই কাম নাই কি করব এত টাকা দিন কিভাবে পরিশোধ করবো কখনো পেরেশান হবেন না রব আছেন যিনি রিজিকের দায়িত্ব নিয়েছেন হয়তো পরীক্ষা হচ্ছে বিলম্বের মাধ্যমে কিন্তু আল্লাহ রাবুল আলমিন এই পরীক্ষায় যদি আপনি চেষ্টা করেন তা আপনি উত্তীর্ণ হতে পারবেন জি পাঁচ নম্বর বরকতের উপায় হচ্ছে আল্লাহর ওপর সত্যিকার অর্থ ভরসা রাখা কেন শুধু ভরসা রাখা বললাম না সত্যিকারের ভরসা রাখা সত্যিকারের ভরসা একটা সংজ্ঞা আছে সত্যিকার ভরসা মানে কর্মহীনতা না যে কাজ কাম না হ্যাঁ আল্লাহ এমনি চাল ফেড়ে দিয়ে দিবেন চাল ফোড়া পর্যন্ত বুঝেন না ঘরের চাল আগে হইত তো এমনি দিয়ে দেবেন না এসছি বিদেশে চলে এসছি কিন্তু ঘুমিয়ে থাকবো আর রিয়াল চলে আসবো আসবে নাকি কর্মহীনতা কোনো রোজি নিয়ে আসবে না কর্মঠইতে হবে কাজ করতে হবে তাহলে হ্যাঁ আপনি চাকরি করার মতো লোক হলে চাকরি তলাশ করতে হবে আচ্ছা চাকরি যেমন পাওয়া যাচ্ছে যেমন ডিমন্ডে সেই রকম কাজ শিখতে হবে আপনাকে কিছুই জানেন না যেখানে যাচ্ছেন কি জানো আর কিছু জানি না তাহলে যেমন অবস্থা তেমন ব্যবস্থা যেমন আপনার অবস্থা যোগ্যতার অবস্থা তেমন আপনার চাকরির হ্যাঁ ব্যবস্থা হবে তো কি বলছিলাম সত্যিকারে তকল মানে কর্মহীনতা না হ্যাঁ অকেজ হয়ে বসে থাকবেন না কর্মট মেহনতি হইতে হবে আর মেহনতি মানে মেহনত করলেই যে আমি একবারে অনেক সুখী হয়ে যাবো এইটাও না কিন্তু এটাও তো অকল পরিপন্থী মেহনত করে কি করতে হবে অন্তরের আস্থা ভরসা গভীরভাবে আল্লাহ রাখতে হবে আল্লাহ যতটা দেবেন ততটাই পাব। কিন্তু আমাকে কর্ম করতে হবে তাই কর্ম অবশ্যই করছি কর্ম ছাড়বো না আর আল্লাহর উপর ভরসাতেও কোনো কমতি নেই ভরসা অন্তরের অন্তরের ভরসা এবং সেটা আপনার কথা কাজে তার বই প্রকাশ ঘটবে প্রমাণিত হবে কিন্তু আপনাকে কাজ করতে হবে কাজ করতে হবে এটা হচ্ছে সত্যিকারের ভরসা এর বিপরীত যদি কাজ না করেন আর আল্লাহ ভরসা সাহেব সব সময় দুয়া কালামে লেগে থাকেন খেতে পাবেন না না সাল্লাহ সাল্লাম প্রচন্ড ক্ষুদার্ত হয়েছেন রোদের সময় দুপুরবেলায় তখন বেরিয়ে গেছেন আনসারের বাগানে গেছেন তো যেতে হয়েছে তারপরে নবী সাল সাল্লামের বদর ওহদ খন্দক যতগুলি যুদ্ধ আল্লাহ ভরসা মদিন এই গর্ত খনন করে ঘেরাও করব না আল্লাহ কাফেদের কোথায় প্রতিহিত করবেন করেছেন নাকি না নবী সাল্লাম সাহবাই কেরামদেরকে নিয়ে পরীক্ষা খনন করেছেন গর্ত খনন করে মদিনা ঘেরার ব্যবস্থা করেছেন যাদের কাফেররা ঢুকে না যেতে পারে বাড়িতে বাড়িতে আরে মেহনত করতে হয় কঠিন পরিশ্রম করেছেন কঠোর পরিশ্রম করেছেন পরিশ্রম করে আল্লাহর ভরসা ভরসার প্রমাণ শোনেন নবী সাল্লাহ আলিয়াল্লাম মক্কার কাফেদের সামনে থেকে যখন হিজরত করেছিলেন দিনের বেলা বেরিয়েছেন নাকি যে বেরিয়ে যাবো দিনে তাদের সামনে কে কি করছে দেখছি করেছেন হ্যাঁ হ্যাঁ বাসাই আল্লাহ হ্যাঁ কি বলে মারে কে এই করে দিনের বেলা বেরিয়েছেন কখন বেরিয়েছেন রাতের অন্ধকারে আচ্ছা বেরিয়েছেন তো মদিনা হচ্ছে মক্কা থেকে উত্তর দিকে কিন্তু অন্নবিশ্বর প্রথম বেরিয়ে দক্ষিণ দিয়ে গেছেন কেন যাতে সেটা কম হয় আচ্ছা বেরিয়ে সাথে সাথে না তিন দিন ধরে সৌর পাহাড়ের গুহায় দক্ষিণ দিয়ে গিয়ে থাকলেন দক্ষিণ দিয়ে গিয়ে থাকছেন উল্টো দিকে এমন দিকে সৌর পাহাড় যারা সৌর পাহাড় দেখতে গেছেন পাহাড় গুহা দেখতে গেছেন দক্ষিণ দিকে উল্টো দিকে যাচ্ছেন আবার তিন দিন ধরে সেইখানে থাকছেন কেন যাতে করে তলাশ করতে করতে তারা দেখেন আর পাবো না চলে গেছে হ্যাঁ হাতের নাগাল থেকে ছুটে গেছে যখন তল্লাশি কমে যাবে তখন রাস্তা একটু কেলে তখন বেরোব চিন্তা করেছেন এক একটি কথা চিন্তা করুন আচ্ছা তারপরেও তিন দিন পরেও হ্যাঁ তিন দিনের মধ্যে ওই মক্কার কাফের তলাশ করতে করতে গুহার চারপাশে পৌঁছেই গেছে আর ঘোরাঘুরি করছে শুধু এইভাবে দেখছেন না নিচে গুহায় চারিদিকে আশেপাশে ঘোরাঘুরি করছে তাদের কথা শুনতে পাচ্ছেন অবাকর সিদ্দিকা রাজিয়াল্লাহ তালানাহ অবাকর সিদ্দিকা রাজিয়া আল্লাহ তালাহ বলছেন ইয়াসুর আল্লাহ লাউ আন্না আহা দহম হ্যাঁ নাজার তাহ তাদের কিউ যদি একটু পায়ের তলার দিকে নিজের পায়ের নিচের দিকে এভাবে একটু দেখে লাভ সারানো তার তো আমাদেরকে দেখে ফেলবে আর দেখলেই তো আমাদেরকে জবাই করে ফেলবে আর লাভ হোক চিন্তা করুন আপনি তাহলে বিচলিত হয়েছেন অবাকের সিদ্দিক রাজিয়াল্লাহ বিব্রত হয়েছেন উদ্বিগ্ন হয়েছেন পেরেশান হয়েছেন রসুর উল্লাহামের জীবনকে নিয়ে প্রথমে নিজের জীবনকে নয় কারণ নিজের জীবনকে কোরবানি করা সব সব প্রস্তুত অবাকা সিদ্দিক রাজি আল্লাহ কি হবে তাহলে রসুলকে আমরা হারিয়ে দেবো তাহলে ইসলামের কি হবে ইসলাম মুছে যাবে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিন তৌহিদ মুছে যাবে আল্লাহর ইবাদত বন্দী করার কোন লোক থাকবে না এই করুণ পরিস্থিতিতে কত জটিল পরিস্থিতি চিন্তা করুন একটি তাকাইলি তো পেয়ে যায় বয়াবহ অবস্থা কেয়ামতন মত অবস্থা রাসূলুল্লাহ কি বলছেন ইয়া আবু বকর আবু বকর মা ظنک به তুমি সেই দুই ব্যক্তি সম্পর্কে কি চিন্তা করছো যাদের তৃতীয় আল্লাহ রব্বুল স্বয়ং রয়েছেন আল্লাহকে এত পছন্দ লেগেছে নবী এই আল্লাহ ভরসা আল্লাহর উপর আস্থা ভরসা এই কথাটি যে সুর আত্ত আল্লাহ কোরআনের আয়াতে নাযেল করেছেন সানিয়াস নাইন দুইজনের দ্বিতীয় ছিল নসুরউল্লা সাইসাল্লাম আর একজন আবু বাকার এই যখন উভয় ছিলেন সেই গুহাই হ্যাঁ আত্মগোপন করে লুকিয়ে ছিলেন এই এবং নিঃসঙ্গী আবু কে বলছিলেন লাহতা চিন্তা করিও না তুমি কেন চিন্তা করছো তুমি ইননাউল্লা হমান আল্লাহ আমাদের সাথে আছে আল্লাহ সাথে আছেন তাহলে সমস্ত রকমের কর্ম চেষ্টা আর কৌশল অবলম্বন করে তারপরে যখন আর কিছু আমাদের করার নেই আর কোনো করার ক্ষমতা নেই এইখানে দেখতে তারা পাবে না পাবে না এটা একমাত্র আল্লাহর হাতে চলে এসছে একবার এখানে আল্লাহ আমাদের সাথে আছে এর নাম আল্লাহর ভরসা এর নাম আল্লাহ ভরসা মৌসা আলহিস আল্লাহ ভরসা দেখুন চিন্তা করে দেখুন মৌসা আলহ সালাম রাতের অন্ধকারে বেরিয়েছেন ভোর রাতে কারণ ভোর সবাই ঘুমায় আরে প্রথম রাতে অনেকে জেগে থাকে কিন্তু ভোর রাতে ফজর আগেখানে ভোরের আগেখানে প্রায় সবাইকে ঘুম ঘুম চাপে ঘুম চাপার সময় যখন গভীর ঘুমে ঘুমাচ্ছে সে মেশরের কাফের কীপ্তি আপনার ফেরাউন এবং ফেরাউনের সেনাবাহিনীরা তখন নিজের বংশধরকে নিয়ে বেরোচ্ছেন চুপচাপ বেরো তাড়াতাড়ি বেরিয়ে যাও তারপরও তারা দিশে পেয়ে যাচ্ছে টের পেয়ে যাচ্ছে সকাল হতে হতে আরে এরা কোথায় একজনও কেউ বনি ইসরায়েল নেই যারা আমাদের দাস দাসী ছিল কেউ নেই সব পালিয়েছে ধরো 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 হাজার হাজার সেনাবাহিনী নিয়ে ধাওয়া করেছে সামনে এসে লোহিত সাগর এই যে লোহিত সাগর জিদ্দার থেকে মেসর পর্যন্ত যে চলে গেছে লোহিত সাগরের একটা অংশ দিয়ে সেটা নীলনদ ছিল না আমাদের দেশে জাহিল বক্তারা বলে যে নীলনদ পার করেছে তো সেই সাগর সামনে পড়েছে কারণ আল্লাহ কোরআনে বাহারের কথা বলেছেন নাহারের নাহার মানে নদী আর বাহার মানে সাগর হয় তো সামনে সাগর যদি ঝাম্প দেয় সামনে দোষ মধ্যে বাঁচার জন্য তাহলে পানিতে ডুবে মরতে হবে আর পিছন কয়েক এসে পৌঁছে যাবে আর ধরে ফেলবে আর এক একজনকে টুকরো টুকরো করে জবাই করবে এই এবং ফেরাউনের সেনাবাহিনী কোন পরিস্থিতি কেমন কেমতের দৃশ্য সেই সময় তখনকার মোমেন মুসলিমরা এত বিচলিত এত পরেশান হয়েছেন তারা বলছে তারা মমিন সেই যুগের মমিন মুসলিমরা ছিল মৌসা আলীসালমে সঙ্গী ছিল যেমন নাবিসাসাল্মে সাহাব আই গ্রাম তার মশাআলিসসলামের তারা সাহাবই ছিল সঙ্গী ছিল তারা বলছে ইয়া মৌসা ইন্নাল আমুদারা মূসা আমাদেরকে তো ধরে নিল। আবার তো ধরা খেয়ে গেলাম মুদ্রা কুন হ্যাঁ যদি থাকতাম তাদের গোলাম হয়ে থাকতাম আর তাদের মার খেতাম তবু তো বেঁচে থাকতাম জীবনটা তো বাস্তব ইন্নাআল্লা মুতরা কোন ধরা খেয়ে গেলাম কী বলছেন মুশাহার কথা ঠিকই হ্যাঁ আল্লাহ অসহায় ছেড়ে দেবেন আল্লাহ আস্থা ভরসা হারিয়ে দিয়েছেন না বলছেন কাল্লা কোশ্চেন কালেও না হতেই পারে না হতি বেড়াজ আমাদেরকে ধরে নেবে হতি বেড়াজে আমরা ধরা খেয়ে যাব। ইন্না মাইয়া রব বিশাই হাতি আমার সাথে আমার রব রয়েছেন আল্লাহ রয়েছেন তিনি শীঘ্রই আমাদেরকে রাস্তা দেখুন কোন দিকে যেতে হবে সামনে সাঁকর পানি আর পেছনে সেনাবাহিনী জালিম কাফেরদের আমরা কোন দিকে যাব আল্লাই বলেন কোন দিকে সাতে সাত ওয়াহি নাজল হচ্ছে موسی আলাইহিস সালামের উপর আনিজরে পাহাড় বাহার সাগরে লাঠির বাড়ি মারো তোমার জন্য রাস্তা হয়ে যাবে আর দুই দিকে পাহাড়ের মতো সেই পানি থেমে যাবে আর সেখান দিয়ে তোমরা পার হয়ে চলে যাবে সুবহানাল্লাহ এই হচ্ছে আল্লাহরে ভরসা তাহলে কর্ম করতে হবে আর সত্যিকার আল্লাহরে ভরসা রাখতে হবে কোন অবস্থায় সুখে হোক দুঃখে হোক দুনিয়ায় এই কর্মজীবনে রুজি রোজগারের ক্ষেত্রে বিচলিত হইলে হবে না উদ্বিগ্ন হইলে হবে না হাই কি করে খাবো কি করে ছেলে মানুষ করব। হ্যাঁ এতদিন হয়ে গেল ছয় মাস হয়ে গেল এক বছর হয়ে গেল কাজ নাই কাম নাই কি করব এত টাকা ঋণ কিভাবে পরিশোধ করবো কখনো পেরেশন হবে না রব আছেন যে রিজিকের দায়িত্ব নিয়েছেন হয়তো পরীক্ষা হচ্ছে বিলম্বের মাধ্যমে কিন্তু আল্লাহ রাবুল্লাহ আলমিন এই পরীক্ষায় যদি আপনি চেষ্টা করেন তো আপনি উত্তীর্ণ হতে পারবেন জি তো এই ছিল বরকতের বিষয়টি আমার আমি একটি হাদিস্য নাই তিমিজ বিভিন্ন মাজা মুসনাদ আহমেদ হাদিসটা মাল মানে হাদিসটির পাঁচ হাজার দুশো চুয়ারো নম্বর আর সাইহুল তা সাহি বলেছেন লাউ আল্লাহ কুম তাতওয়া কালুন আল্লাহ তোমরা যদি সত্যিকারের ভরসা রাখলে আল্লাহর ওপর তাহলে লা রজা কাকুম আল্লাহ তোমাদেরকে অবশ্যই রেজেক্ট দিতেন কামাইয়া রজ কুতায়ের যেমন পাখিকে আল্লাহ খেতে দেন রেজেক্ট দেন আহার দেন তাক দুঃ খেমাসান পাখি কিন্তু একদিনের বাঁসাতে সঞ্চয় করে রাখে না একদিনে রাখে বেলা রাখে যে আজকে কিছুটা নিয়ে যেয়ে সকালবেলা খাবো আর সাথে থেকে বেরোবো না করে না দৈনিক জ্যাম খেদে খেয়ে দে ব্যাস ওইটুকুনি এসেছে সকাল হইতে হইতে হজম লা রাজা আল্লাহ তোমাদেরকে রেজেক্ট দেবেন যদি আল্লাহর সত্যিকার ভরসা রাখো যেমন পাখি আল্লাহ রেজেক্ট দিয়ে থাকেন তাক দু হেমাসান সকালবেলা যখন বের হয় পাখি বাসা থেকে তখন খালি পেট নেই পেটে সব কিছু হজম হয়ে গেছে অত বেতানো সন্ধ্যাবেলা যখন পাখি ফিরে আসে বাসায় তখন পেট পেট ভর্তি করে বাতান পেট ভর্তি থেকে হ্যাঁ গজগজ করছে দানা কোনো পাখিকে মুরগিকে ধরে দেখবে যে গজগজ করছে দানাতে দিয়েছে কিন্তু মানুষ এত অধৈর্য হ্যাঁ মানুষ এত তাড়াহা করে যে প্রতিটি মানুষের কাছে অন্তত এক মাস দুই মাস চার মাস ছয় মাস খেতে পারবে অনেকে বছর বয়স সারা জীবন বসে বসে খেতে পারবে তারপর হাহাকার অবস্থা আর যে দু চার মাস কাজ কাম না থাকে দু চার মাসে একটু অসুস্থ হয়ে যায় তাহলে একেবারে ভেঙে পড়ে এটি কি আল্লাপর ভরসা হইল না মোটে আল্লাহপুর ভরসা না রিজিক আকাশে রয়েছে কোথায় রয়েছে আকাশে রয়েছে আকাশওয়ালার কাছে আকাশওয়ালা আল্লাহর আকাশ জমিনের মালিক তার কাছে ভালো পন্থাই চাইতে হবে হালাল জীবন যাপন পাপ মুক্ত জীবন যাপন করে চাইতে হবে সুরেশ দাঁড়িয়ে বাইশ আল্লাহ অফিস আকাশে তোমাদের জন্য রিজিক রয়েছে অমাতু আদন তোমাদের সাথে যা ওয়াদা করা হয়েছে তোমাদের যা প্রয়োজন তার ফয়সালা চূড়ান্ত ফয়সালা আকাশে হয়ে থাকে